মা ও দিদিকে পুড়িয়ে মেরে আত্মঘাতী ছেলে। এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে আজ তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গার বিশ্বাসপাড়া এলাকায়। মৃতরা হলো মা বিজলি মাইতি, বয়স চুয়ান্ন বছর, দিদি সুজাতা মাইতি, বয়স একত্রিশ বছর, ছেলে শুভম মাইতি, বয়স সাতাশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকাল আটটা পর্যন্ত বাড়ি থেকে কারো সাড়া শব্দ পাওয়া যায়নি এবং বাড়ি থেকে পোড়া গন্ধ বেরোচ্ছে। এরপরই দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে দেখা যায় মা ও মেয়ে অগ্নিদগ্ধ অবস্থায় পড়ে আছে মেঝেতে এবং ছেলে ছাদের সিলিং থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে। খবর দেওয়া হয় তারকেশ্বর থানায় এবং পুলিশ এসে তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবারের দাবি, পারিবারিক অশান্তির কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশের প্রাথমিক অনুমান, মা ও দিদিকে প্রথমে আগুন জ্বেলে পুড়িয়ে মারে ছেলে শুভম মাইতি, তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তবে কী কারণে এই ঘটনা তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। তবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চলুন আমরা শুনে নেব ভাগনা পলাশ সাংবাদিককে কি বললেন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, নিউজ টেন বাংলা।
বুঝতে পারছি না এখনো, কিছুই জানতে পারিনি।
কি জানতে পারলেন আপনি?
গিয়ে দেখলাম ঘরে এরকম সব।
কে হয় আপনার?
আমার শালা শালি শাশুড়ি।
সরাসরি মানে কখন কখন জানতে পারলেন আপনি?
সাড়ে নটার পর, সাড়ে দশটা।
আহ, উম, মানে ওনারা কি কোনো মানসিক এতে ভুগছিলেন নাকি?
কিচ্ছু ছিল না কিছু, আমরা বুঝতেই পারছি না।
তাহলে?
কালকেও স্বাভাবিক কথাবার্তা।
আচ্ছা, আহ, পুলিশের কাছে কিছু জানতে পারলেন?
কিছু যাচ্ছি, থানাতেই যাচ্ছি।
আপনার নামটা?
পিনাকি লাহা।
এ, কি ঘটনাটা কি ঘটেছে বা কি জানতে পারলেন?
আমার যেটা বক্তব্য আছে, এই মৃত্যুটা রহস্যভেদ করা হোক এবং এই ছেলেটা আশ্রমে যদি কেউ যুক্ত থাকে, যে সিস্টেমের মধ্যে আছে, কারণ এই ছেলেটা তিন দু বছর হলো ঘর ঘর ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, সেটা মিডিয়ার মাধ্যমেই এবং প্রশাসনিক লেভেলেই ওকে ফিরিয়ে নিয়ে আসে। দু বছর কোথায় ছিল না ছিল সেটা আমরা জানতে পারিনি, কিন্তু যখন বাড়িতে ফিরেছিল একটাই সন্তান ছিল এবং শিক্ষিত ছিল বলে এবং খুব ব্রিলিয়ান্ট ছিল বলে সেটা বাড়িতে থেকে আবার পড়াশোনা করে পুনরায় একটা চাকরি করে, যেটা কলকাতায় একটা বেসরকারিতে চাকরি করে, কম্পিউটার লাইনেই চাকরিটা করে। এবং সেই হিসেবে আজকে যখন সকালবেলা আমরা এসে দেখলাম যে নিজের দিদি এবং নিজের মা পুরানা আছে এবং নিজে সুসাইড করেছে।
দুজন পুড়ে গেছে।
হ্যাঁ, দুজন পুরানা আছে এবং নিজে সুসাইড করেছে, এইটুকু। এবার আমার মিডিয়ার মাধ্যমে বা প্রশাসন এটা তারকেশ্বর থানা দেখছে, এটা নিশ্চয়ই তার কীভাবে মৃত্যু হয়েছে না হয়েছে এটা পূর্ণ তদন্ত, এটা আমাদের দাবি রইল।
আপনি কে হন?
আমি হচ্ছে যে হচ্ছে আমার মামা হই, আমি নিজের মামা নয়, আমি পাশের বাড়ি আমি।
নিজের পাশের বাড়ি। আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় মাঝি, বাড়ি আমার বিনগ্রামে এবং আমি ভাগনা হয় আর কি, পাশের বাড়ি ভাগনা হয় আমি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই রহস্যটা ভেদ করা হোক, এই মৃত্যুটা এই মৃত্যুটা কিভাবে হলো এবং ছেলেটা যাবতীয় যে কম্পিউটার বা যে ঘর যে আছে এটা ফরেন্সিক রিপোর্টের আমি দাবি করতে চাইছি।
ঠিক আছে, কারণ এই ছেলেটা এমনি দু বছর হলো ঘর ছাড়া ছিল, বাড়িতে থাকে না, বাবা মা থেকে আরম্ভ করে আত্মীয় স্বজনরা কেউ জানে না কোথায় ছিল না ছিল, এটা কেউ হদিস পায় না। সার্ভিস ছিল, সেখানে প্রশাসনের লেভেলে প্রশাসনকে বলে আমরা আবার পুনরায় ছেলেকে ফেরত পেয়েছি, মানে উদ্ধার করি এবং বাড়িতে আসে। এসে না, প্রথম চাকরি করতে না, পড়াশোনা করতে করতেই আউট হয়ে গেছিলো।
বর্তমানে কি চাকরি করছিল বেসরকারি জায়গায়?
যে বাবা বা বাবা মারা গেছে আজ থেকে সাত বছর আগে, কিন্তু মা বা দিদিরা কেউ জানতো না ও ছেলে কোথায় ছিল। তো দু বছর নিপাত্তা ছিল, পড়াশোনা করতে করতেই চলে গেছে। তারপরে যখন ফিরে আসে, ফিরে আসার পরেই ও একটা বেসরকারি কোম্পানি কলকাতায় চাকরি করে, কম্পিউটারে চাকরি করে। সেই চাকরিটা নেওয়ার পর তিন বছর সার্ভিস করছে, তারপরে এই অঘটনটা ঘটে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাঝি।
হ্যাঁ, আপনি
সঞ্জয় মাঝি। আমি হচ্ছে হচ্ছে মামা হই, নিজের মামা নয়, পাশের বাড়ি।
মানে পাশের বাড়ি? ঠিক আছে। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম পলাশ মণ্ডল।
আচ্ছা, বলছি কে হয় আপনার?
আমার মাইমা হয়, আর হ্যাঁ, নিজের মাইমা, মেজো মাইমা।
নিজের মাইমা? কি কি জানতে পারছেন আপনারা?
হ্যাঁ, কিছুই বুঝতে পারছি না। আমরা তো খবর পেলাম সাড়ে নটার পর খবর পেলাম।
হ্যাঁ,
খবর পেয়ে দেখি শুনছি যে ঘর বন্ধ, কেউ বাইরে থেকে কোনো সাড়া পাচ্ছি না, লাইট জ্বলছে ভেতরে, একটা পোড়া পোড়া গন্ধ আসছে। তখন মাসির ছেলে পাঁচিল টপকে গিয়ে শাবল দিয়ে কোনো রকমের দরজাটাকে ভাঙার চেষ্টা করে।
আচ্ছা,
তারপর দু একজন এসে ভেঙে ভেতরে থেকে ওই অবস্থা দেখে তারপর থানায় খবর দেওয়া হয়।
কখন কখন আপনারা জানতে পারলেন?
আমি
কখন গেলেন?
সাড়ে আটটার সময় ও জানতে পেরেছে, আর আমি খবর পেয়েছি নটায়।
নটায়। আপনি ওখানে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
যে কি দেখলেন?
গিয়ে দেখলাম যে ভেতরে পড়ে আছে। আমি ভেতরে আর ঢুকতে পারি না, দেখে খুব কষ্ট লাগছিলো। ওখান থেকে বেরিয়ে চলে এলাম। দিয়ে বাইরে দিয়ে বসলাম। মামার বড় মেয়ে ছিল, তাকে আর কোনো রকমে আটকে রেখেছি।
কি মনে হচ্ছে, কি কিভাবে মারা গেছে কি মনে হচ্ছে?
এটা মা সুসাইড কেস বলেই মনে হচ্ছে এটা, কারণ কী হয়েছে বুঝতে পারা যাচ্ছে না। কারণ
কোনো কি নিজেদের মধ্যে কোনো কি অশান্তি চলছিল বা
নিজেদের মধ্যে কিছু একটা হয়তো নিজেদের মধ্যে হয়েছে, যেটা বাইরের কেউ জানতো না, ওটা নিজেদের মধ্যেই হয়ে রয়েছে।
মানে কে কে ছিলেন?
ওটা মা, মেয়ে, ছোটো মেয়ে আর ছেলে,
ছেলে, মানে ওনারই ছেলে?
ওনারই ছেলে ছোটো ছেলে এখন একটা চাকরি করছিল, ভালো টাকা মাইনে পেয়ে চাকরি করছিল।
আচ্ছা, ছেলে কি করতেন? আর মেয়ে?
মেয়ে পড়াশোনা ভালো এ করেছিল, ডিগ্রি কলেজ থেকে স্কলারশিপ পেয়েছিল, মানে ভালো লাগে, কিন্তু চাকরি বাকরি কিছু পায়নি।
আর মাইমা কি করতেন?
মাইমা বাড়িতে, মামা ডাক মামা ডাক্তার ছিলেন, তিনি আজ বছর ছয় সাতেক কি আরও বেশি হবে মারা গেছে।
ঘরেই থাকতেন? মানে তিনজনই থাকতেন নাকি বাড়িতে? ডাক্তার ছিলেন?
ডাক্তার ছিলেন, কোয়াক ডাক্তার। কী করবো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পলাশ মণ্ডল।
পলাশ মণ্ডল। আপনার নিজের মাইমা?
আমার মাইমা হয়, ভাগনা হয়, নিজের মাইমা।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি সকালে বাড়িতে খবর পেলাম, খবর পেয়ে এসেছি।
কি কি জানতে পারলেন?
কিছুই আমি বুঝতে পারছি না। এসে তো বলছে যে দুজন আগুন লেগেছে আর একজন হ্যাঙ্গিং অবস্থায়, ভাগনা ওই অবস্থা হয়ে আছে।
মানে কি কিভাবে মরেছে কি জানতে পারছেন?
তো আমি কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না এখন। আহ, পুলিশ যে তদন্ত যদি করে বুঝতে পারবে।
আপনা- আপনারা কি কিছু বুঝতে পারছেন কিভাবে মারা গেছে, কি জন্যে? আহ,
না না না, কিছু বুঝতে পারছি না।
কোনো কি মানসিক এ, এতে ভুগছিলেন?
মানসিক যেতে ভুগবে, দিদি তো ওই আমার বাড়িতে ছিল এক সপ্তাহ আগে, সেরকম তো কোনো ব্যাপার নয়, বুঝতে পারি না। আমার বাবা মারা গিয়েছিল, দিদিকে নিয়ে যে রেখেছিলাম। হুম। তো পয়সারও টাকা পয়সারও অভাব নেই, সমস্ত।
যে ছেলেটি মারা গেছে ছেলেটি কি করতেন?
প্রাইভেটে একটা জব করে, প্রাইভেট, সরকারি নয়, প্রাইভেটে জব করে।
কি মনে হচ্ছে, মানে আহ, ছেলেটা কি আহ, মায়ের প্রতি কোনো অশান্তি?
না, কোনো অশান্তি আমরা কোনো দিনের জন্য শুনতে পাই না। রাস্তাঘাটে দেখা হলে ভাগনা ভাগ্নি, আমরা একটা সার্ভিস করি, যাই চাপাডাঙ্গায় দেখা হয়, হ্যাঁ, কি ট্রেনেও দেখা হয়, বাসেও দেখা হয়, কথা হয়, কোনো কিছু বুঝতে পারা যায়নি যে ওদের মধ্যে এরকম একটা মানে ঘটনা হতে চলেছে।
কোনো মানসিকভাবে চাপে ছিল বা এরকম কিছু?
মানুষ কিচ্ছু বুঝতে পারা যাচ্ছে না।
কখন জানতে পারলেন আপনারা?
আমি তো আজ সকালে আমাকে ফোন করলো, বড় ভাগনা ফোন করলো, মানে আমার বড়দির ছেলে, যে মামা চলে আসো, এই এই হয়েছে, এই হয়েছে, কী হয়েছে? প্রথমে যেটা বললো যে তিনজনই মারা গেছে। কী কীভাবে মারা গেছে না আমার, আমি চাপাডাঙ্গায় এলাম তখন নিয়ে চলে এসছে।
মানে আপনি কি চাপাডাঙ্গা গেলেন?
আমি আগে রাজগোলার চলে গেছিলাম, ওখান থেকে আর মোটর সাইকেল চালিয়ে আসতে পারিনি।
আচ্ছা,
হ্যাঁ, আবার একজন যেয়ে আমাকে চাপিয়ে নিয়ে এলো।
মানে দুজন কি আহ, দুজন কি আগুনে পু- আহ, আগুনে পুড়ে মারা গেছে আর একজন?
আমি এখনও পর্যন্ত দেখিনি, এটা শুনেছি জাস্ট এসে যখন এলাম, ওই একজন দুজন আগুনে পোড়া আর একজন হ্যাঙ্গিং ঝুলছে, এইটাই শুনলাম খালি।
কি শুনেছেন আপনি? আপনার কে হয়?
আমার ছোটো দিদি, ভাগনা আর ভাগ্নি, তিনজনই, হ্যাঁ তিনজনই থাকে।
ভাগ্নে। তিনজনই ছিলেন বাড়িতে? কি তিনজনই থাকতেন? কি নাম আপনার?
অনুপ কুমার মাইতি।
অনুপ কুমার।
মাইতি।
আপনার বাড়িটা?
আমার বাড়ি বিনগ্রাম।
আপনি কি করেন?
আমি ডব্লিউবিটিসিতে চালক, সার্ভিস করি।
সার্ভিস করেন।
কি নাম কি নাম ছিল ছেলেটার?
অনুপ কুমার মাইতি।
বয়স কত হবে আনুমানিক?
কী বলছো?
ছেলেটার বয়স কত হবে?
ছেলেটার বয়স কত হবে? না অত হবে না, ছাব্বিশ সাতাশ বছর হবে।
যিনি ভদ্রমহিলা।
আর যিনি মারা গেছেন আহ, মা- ওনার মা বয়স কত হবে?
দিদির দিদির বয়স বাহান্ন চুয়ান্ন হবে। বাহান্ন।
আর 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 যিনি মেয়ে?
ভাগ্নি, হ্যাঁ একত্রিশ বত্রিশ বছরই হবে।
আচ্ছা,
হ্যাঁ, এত ভালো যে কি বলবো, আমরা সুনাম করতাম সবার সামনে যে আমার ভাগনা ভাগ্নি, হ্যাঁ দিদি ট্যালেন্টেড। হ্যাঁ, আমরা যেখানে সার্ভিস করি সেখানেও বলি আজকে এরকম একটা ঘট, তিনজনই থাকতো, তার তিনজনই মারা গেছে।
মানে পরিবারের তিনজনই থাকতো, আহ, তিনজনই মারা গেছেন।
এই বড় ভাগ্নির বিয়ে হয়ে চলে গেল, আর ওরা রেগুলার যাতায়াত করে। আমার বাড়িতে সবাই গিয়েছিল। আমার বাবা রিসেন্টলি মারা যায় আমার পনেরোই ডিসেম্বরে। আমার যে কাজ হয় জানুয়ারির এক তারিখ, চার তারিখ পর্যন্ত আমার দিদিকে আমি রেখে দিয়েছিলাম, কোনো কিছু বুঝতে পারিনি। তারপর দিদিকে দিয়ে গেলাম।
আপনার নামটা আরেকবার বলুন।
অনুপ কুমার মাইতি।